শুধু সূর্য ডোবার অপেক্ষা। সন্ধে নামলেই জমে ওঠে সমুদ্র সৈকত। ঠান্ডা নোনা হাওয়ায় সমুদ্র দেখা, তার সঙ্গে মুখ চলে টুকটাক। সেই চাহিদার কথা মাথায় রেখেই সমুদ্রের ধারে ভিড় জমায় ফেরিওয়ালার দল। নিউ দিঘার সমুদ্র সৈকতও তেমন ভরে ওঠে, নামে মানুষের ঢল। জিভের স্বাদের কথা মনে রেখে নানা চটকদারি খাবার বিক্রেতাদের ঝুলিতে। চেঁচিয়ে চেঁচিয়ে খাবার বিক্রি করে তারা। পাশাপাশি চা, কফি, পাঁপড় ভাজা, ছোলা বাদাম, ঝালমুড়ি, মিষ্টির ফেরিওয়ালা তো রয়েছেই। সি বিচের বাঁধানো রাস্তায় ভেলপুরি চাট, ফুচকা, চায়ের দোকান, আইসক্রিমের গাড়ি, কুলফি মালাই, ঝালমুড়ির কমতি নেই। রকমারি মুখরোচক খাবারের সম্ভার। পাশাপাশি আসি এক স্বাস্থ্যকর খাবারের কথায়। সি বিচে চোখে পড়ে ভ্যান গাড়ি, কয়লার ছোট উনানে অ্যালুমিনিয়ামের ডেকচি। ঢাকা খুলতেই সেদ্ধ ভুট্টা। ছোট যন্ত্রে ভুট্টা দানা ছাড়িয়ে সোজা স্টিলের ডেকচিতে চালান। মাখনের পর একটু লেবুর রস। দক্ষ হাতে চলে ফটাফট মশলা মেশানো। একটু চেখে দেখতে দেওয়া হয়। ক্রেতা সন্তুষ্ট হলে কাগজের কাপে মশলা মাখানো ভুট্টা চলে আসে হাতে, সঙ্গে প্লাস্টিকের চামচ। স্বাদের পাশাপাশি শরীরের উপকার।
সমুদ্র সৈকতে চটকদার খাবারের পাশাপাশি এমন স্বাস্থ্যকর খাবারও জমে যায়। ভিন্ন ভিন্ন স্বাদ অনুযায়ী সেদ্ধ ভুট্টার দাম 40 থেকে 60 টাকা। নিউ digha সি বিচে এমন সেদ্ধ ভুট্টার ভ্যান গাড়ি কয়েকটি চোখে পড়ে। বেড়ানোর পাশাপাশি শরীরের খেয়াল রাখতে চেখে দেখতেই পারেন সেদ্ধ ভুট্টা, মন্দ হবে না।